রোজ আকাশে সূর্য উঠতে দেখি, আবার সন্ধ্যেই সূর্যকে অস্ত যেতেও দেখি। এই দেখা দেখির মাঝে আমাদের জীবনের অনেকটা সময় চলে যায়। জীবনের এই উত্থান পতনের শিকলে আমরা সবাই জড়িয়ে। দেখতে দেখতে অনিকা আর আমানের বিয়ের দিন চলে এসেছে। বেশ জমকালো আয়োজন করা হয়েছে। সাফওয়ানদের বাসার ছাদে গায়ে হলুদের আয়োজন করা হয়েছে। শিমু আর অনিকার কাজিনরা অনিকাকে গায়ে হলুদের জন্য প্রস্তুত করছিল। মাঝে মধ্যে দু একটা দুষ্টুমিও করছে। অনিকার গাল বারবার রাঙা হয়ে যাচ্ছে তাতে। শিমু অনিকার গাল টেনে দিয়ে বলল,
ননদিন, তোমাকে ভীষণ সুন্দর লাগছে। আমান ভাই তোমাকে দেখলে অজ্ঞান হয়ে যাবে।
রুমে উপস্থিত সবাই খিলখিলিয়ে হেসে উঠল। অনিকার মুখ আবারও লজ্জায় রাঙা হয়ে উঠল।
হয়েছে, আর লজ্জা পেও না।
সাফওয়ানদের বাসার ছাদ অনেকটা বড় হওয়ায় আয়োজন খুব সুন্দরভাবেই করা হয়েছে। এক পাশে খাবারের ব্যবস্থা করা হয়েছে, আর এক পাশে নাচ গান ও অনিকাকে বসানোর জায়গা। সাফওয়ান তার স্ত্রীর দেখা সকাল থেকে এই পর্যন্ত পায়নি। বড় ভাই হিসেবে ব্যস্ততা তার বলতে গেলে একটু বেশি। এখনো গোসল করা হয়নি ওর। সবকিছু সুন্দরভাবে হয়েছে কিনা আরও একবার দেখে নিল। একমাত্র বোন বলে কথা, কোনোরকম ত্রুটি রাখা যাবে না। আয়ান রান্নার দিকটা সামলাচ্ছে, দাদিকে এদিক ওদিক ঘুরে ঘুরে তদারকি করছে সব ঠিক হচ্ছে কিনা। লায়লা বেগম রান্নার কাজকর্ম, অতিথিদের আপ্যায়ন সব মিলিয়ে সেও ভীষণ ব্যস্ত। দুপুরের দিকে অনিকাকে সম্পূর্ণ প্রস্তুত করে শিমু নিজে তৈরি হতে চলে যায়। মোটামুটি ননদের বিয়ে উপলক্ষে সে এসেছে সাত দিন আগে ঢাকা থেকে, আর সাফওয়ান এসেছে বিয়ের তিন দিন আগে। আসার পর থেকে সাফওয়ানও ভীষণ ব্যস্ত হয়েছে। একমাত্র বোন বলে কথা, দুই ভাইয়ের নয়নের মণি। শিমু নিজেদের রুমে এসেছে ফ্রেশ হতে। বিছানার উপর একটি শপিং ব্যাগ দেখে বেশ অবাক হয় সে। সেটা খুলবে কি খুলবে না এটা ভাবতে ভাবতেই সাফওয়ান এসে পড়ল শার্টের হাতা ফোল্ড করতে করতে। ঘর্মাক্ত শরীরে শার্টের ওপরে দুটো বোতাম খোলা। সাফওয়ান এসেই ক্লান্ত ভঙ্গিতে বিছানায় বসে পড়ল। শিমুকে ইশারা করলো এসির পাওয়ার বাড়িয়ে দিতে। শিমু তাই করলো। তবুও সাফওয়ানের গরম না কমায় এক টানে শার্ট খুলে ফেলল। শিমু তা দেখে দ্রুত কাবার্ডের কাছে গেল পোশাক নিয়ে ওয়াশরুমে যাওয়ার জন্য।
ওদিকে কী করছো তুমি?
শাড়ি নিচ্ছে, এখন ফ্রেশ হওয়া প্রয়োজন। অনিকাকে মেহেদি দেয়া হচ্ছে, মেহেদি শুকালে ওকে গোসলে নিয়ে যেতে হবে। সেই পর্যন্ত ভাবছি আমি ফ্রেশ হয়ে নিই।
সাফওয়ান এগিয়ে গিয়ে শিমুর পিছনে গিয়ে দাঁড়ালো। শিমু কাবার্ড আটকিয়ে পেছনে ঘুরতে নিলেই সাফওয়ানের প্রশস্ত বুকের সাথে ধাক্কা খেল। শিমু চলে যেতে চাইলে সাফওয়ান দুহাত দিয়ে কোমর আঁকড়ে ধরল। সাফওয়ান শিমুর থুতনিটা একটু উঁচু করে ধরল।
আমার থেকে এত পালাই পালাই করো কেন?
শিমু ভ্রুজোড়া কুঁচকে নিল। সাফওয়ান শিমুর কুঁচকে যাওয়া ভ্রুদয়ের মাঝখানে নিজ ওষ্ঠ স্পর্শ করল। শিমুর মনে জেগে ওঠা প্রশ্ন সাফওয়ান আর করতে দিল না, নিজেই উত্তর দেওয়ার ভঙ্গিতে বলল।
এসব আপনি টাপনিতে আমার রোমান্টিক ফিল আসে না। পরের বউ পরের বউ মনে হয়। নিজের বউকে তুমি বলতে ভীষণ শান্তি, বুঝলা?
সাফওয়ান শিমুর কপালের দিকে আর একবার এগোতে নিলেই শিমু সাফওয়ানকে ছাড়িয়ে দিয়ে বলে উঠল।
দূরে থাকুন।
বউয়ের থেকে আমি আর দূরে থাকতে পারছি না।
সাফওয়ানের অকপটে উত্তরে শিমু স্তব্ধ। এ লোকটা এত নির্লজ্জ হলো কেমন হল করে? সাফওয়ান বিছানার ওপর থেকে ব্যাগটা এনে শিমুর হাতে ধরিয়ে দিল।
এটা পরে নাও, অনেক খোঁজাখুঁজির পর এটা পছন্দ হয়েছে আমার।
শিমু সাফওয়ানের সাথে আর ভালো মন্দ কথা বলল না, এই ভয়ে লোকটা যদি আবার ঠোঁট কাটা কথা বলে ফেলে। অতি দ্রুত শপিং ব্যাগটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাফওয়ান সেদিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলে উঠল।
বউকে পটানোর থেকে মশারি টানানো সহজ।
সাফওয়ানের নিজেরও ফ্রেশ হওয়া প্রয়োজন, তাই সে আয়ানের রুমের দিকে ফ্রেশ হতে চলে গেল। আয়ান এক গাদা পাঞ্জাবি বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কোনটা পরবে সেই নিয়ে সে ভীষণ কনফিউজড। সাফওয়ান আয়ানের কর্মকাণ্ড দেখে বেশ বিরক্ত হলো। ওর দিকে এগিয়ে গিয়ে বলল।
এগুলো কি করছিস তুই?
আয়ান হতাশ সুরে উত্তর দিল।
ভাইয়া, আমি একটাও সিলেক্ট করতে পারছি না।
সাফওয়ান আয়ানের পিঠে চাপড় দিল জোরে করে। আয়ান ব্যথায় আহ শব্দ করে উঠল।
তুই দিন দিন মেয়েদের স্বভাবের হয়ে যাচ্ছিস। এত ড্রেস কেউ একসাথে নামায়, ইডিয়েট?
ভাইয়া, কি করে বল মেয়েদের ইমপ্রেস করতে হবে, না হলে আমার আর বিয়েই হবে না।
তুই কি বড় হবি না?
আমি তো ছোট হয়েই রইলাম, কয়েকদিন পর ছোট বোনের বাচ্চা মামা বলে ডাকবে।
হয়েছে, আর আফসোস করিস না। আমি অফ হোয়াইটের রঙের একটা পাঞ্জাবি পরি, আর তুই গাঢ় খয়েরি রঙের পাঞ্জাবিটা পরবি, ওকে?
হুম, এবার ঠিক আছে। তাহলে তুমি দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি।
দ্রুত বের হবি কিন্তু।
শিমু বাথরুম থেকে বেরিয়ে এসে বিছানায় শাড়িটা মেলে ধরল। অফ হোয়াইট রঙের একটি শাড়ি, তার মাঝে সুতোর কাজের হলুদ টকটকে ফুল, আর ব্লাউজটাও শাড়ির সাথে ম্যাচিং করে ফুল হাতা দিয়ে বানানো হচ্ছে। শিমু সাফওয়ানের রুচির প্রশংসা না করে পারল না। ভীষণ সুন্দর একটা শাড়ি। সাফওয়ানের এই হুটহাট সারপ্রাইজ দেওয়ার অভ্যাসটা বেশ লাগে শিমুর কাছে। চুল দ্রুত হেয়ার ড্রায়ার দ্বারা শুকিয়ে হাত খোপা করে নিল। শাড়িটা সুন্দর করে পরা শেষে আয়নার সামনে নিজেকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। এর মাঝে সাফওয়ান আবারও রুমে প্রবেশ করলো। শিমু শাড়ি গায়ে পরে বোকার মতো দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। সুতির শাড়ি হওয়ার জন্য শিমু একা হাতে কুচিগুলো ঠিক করতে পারছে না।
সাফওয়ান ধীর পায়ে হেঁটে গিয়ে শিমুর পায়ের কাছে বসল। শিমু সাফওয়ানকে দেখে একটু সরে যেতে চাইলে সাফওয়ান চোখের ইশারায় চুপ করে দাঁড়িয়ে থাকতে বলল। তারপর খুব সন্তর্পণে নিজের স্ত্রীর কুচিগুলো ঠিক করতে লাগলো। তারপর উঠে গিয়ে আঁচলের কুচিটা ঠিক করে দিয়ে সেফটি পিনের সাহায্যে আটকে দিল। শিমুকে ঘুরিয়ে দেখলো কয়েকবার। তারপর মেকআপ বক্স থেকে হালকা গোলাপি রঙের লিপস্টিক নিয়ে শিমুর ঠোঁটে পরিয়ে দিল। চোখে হালকা কাজলও দিয়ে দিল। চুলের কাঠিটা খুলে চুলকে বাঁধন মুক্ত করে দিল। পিঠ জুড়ে এক ঝাঁক কালো কেশ ছড়িয়ে ছিটিয়ে পড়ল। সাফওয়ান সেগুলোকে সুন্দর করে আঁচড়ে খোলা রেখে দিল। স্ত্রীর দিকে মুগ্ধ চোখে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। অতঃপর মাথায় আঁচল দ্বারা ঢেকে দিল।
তোমার এই সুন্দর কেশ দেখার অধিকার শুধু আমার আছে, অন্য কারো না।
শিমু তার প্রিয় সুদর্শন পুরুষের কথা শুনে মুগ্ধ হলো। তার প্রিয় পুরুষটা কত যত্নশীল আর দায়িত্ববান স্ত্রীর প্রতি, তার কত নিখাদ ভালোবাসা। এই পুরুষটা শরীর ছোঁয়ার আগে তার মন ছুঁয়ে দিয়েছে। কজন পুরুষ পারে নিজের স্ত্রীকে এরকম করে ভালোবাসতে? আজকে তার নিজেকে ভাগ্যবতী বলে মনে হচ্ছে। স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসা শুধু শারীরিক চাহিদার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা দুজন মানুষের সার্বিক প্রয়োজন পরিপূরক হিসেবে কাজ করে। কিন্তু অনেক যুগলই এর প্রকৃত অর্থ বুঝতে পারে না, যার জন্য সংসারে লেগে থাকে অশান্তি আর বিতৃষ্ণা। শিমুর মনে হলো তার সুদর্শন পুরুষটাকে আজ বেশি সুদর্শন লাগছে। তার মনে ভয় হচ্ছে যদি অন্য কেউ তার পুরুষটির দিকে নজর দেয়।
আপনি একটু নিচু হবেন সাফওয়ান,
সাফওয়ান বউয়ের এক কথায় নিচু হয়ে দাঁড়ায়। শিমু তিন ফুল পরে সাফওয়ানকে ফু দেয়। সাফওয়ান শিমুর কাণ্ড দেখে অবাক হয়ে প্রশ্ন করল।
তুমি আমাকে ফু দিচ্ছ কেন?
যেন কারো বদনজর না লাগে।
সাফওয়ান মুখের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে বলে।
সে তো আমার উপর তোমার কবেই লেগে গেছে।
শিমু মেকি রাগ দেখিয়ে চলে যেতে যায়, কিন্তু সাফওয়ান যেতে দেয় না। নিজের স্ত্রীকে নিজের দিকে ঘোরায়। প্রথমবারের মতো নিজের স্ত্রীর ঠোঁটে উষ্ণ স্পর্শ করায়। কেঁপে ওঠে শিমুর সমস্ত শরীর। স্বামীর থেকে প্রথম এমন উষ্ণ স্পর্শ পেয়ে শিমু মূর্ছা যায় লজ্জায়। তার মাথা তুলে তাকায় না। নিচ থেকে রাজিয়া বেগম শিমুকে ডাকছিল। শিমু আর এক মুহূর্ত দেরি না করে নিচের দিকে ছুট লাগায়। সাফওয়ান শিমুর লজ্জা রাঙা মুখ দেখে অমায়িক একটা হাসি দেয়। সুদর্শন দুই পুরুষের মাঝে বসে আছে এক সুশ্রী রমণী। খুশিতে তার দু চোখ চকচক করছে। প্রিয় পুরুষকে পারিবারিক সম্মতিতে কজনই বা নিজের করে পায়। হলুদ শাড়ি পরিহিতা রমণীর রূপ যেন আজ ঝলমল করছে। দুই ভাইয়ের হৃৎপিণ্ড প্রিয় বোনের আনন্দে পুলকিত হচ্ছে।
সারাদিনের ধকলে শিমু ভীষণ ক্লান্ত, শরীর তার আর সায় দিচ্ছে না। পরনের শাড়ি এলোমেলো হয়ে গেছে। এখন ওর একবার শাওয়ার নেওয়া প্রয়োজন। শিমু দ্রুত দ্রুত নিজের পোশাক নিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়। সাফওয়ানও ক্লান্ত হয়ে নিজের কক্ষে প্রবেশ করলো, কিন্তু ঘরে নিজের স্ত্রীকে না দেখতে পেয়ে হতাশ হলো। প্রায় ত্রিশ মিনিট পর শাওয়ার শেষে শিমু বের হলো। পরনে ঢিলে ঢালা সাদা রঙের কামিজ। সাফওয়ান শিমুকে দেখে মুখ একটু গোমড়া করে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।